বদলে যাচ্ছে সমীকরণ। শেখ হাসিনার অনুপস্থিতির বাংলাদেশ নিয়ে ভারতের নয়া মাস্টার প্ল্যান কি? বাংলাদেশের রাজনীতিতে আগামী বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে এই নির্বাচন নিয়ে ঢাকা যতটা উত্তাল, তার চেয়েও বেশি তীক্ষ্ণ নজর রাখছে প্রতিবেশী দেশ ভারত। দিল্লিতে এখন আলোচনা একটাই, দেড় দশক পর বাংলাদেশে এমন এক সরকার আসতে চলেছে যেখানে তাদের পুরনো বন্ধু আওয়ামী লীগ নেই। অনেকে ভাবছেন ভারত কি তবে চিন্তিত? উত্তর হ্যাঁ এবং না। বিএনপির সাথে দূরত্ব কমিয়ে আনা, জামাতের সাথে গোপন বৈঠক আর উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা, এই ত্রিমুখী সমীকরণে ভারত আসলে কি চাইছে? বিবিসি বাংলার দিল্লি প্রতিনিধি শুভজ্যোতি ঘোষের বিশেষ বিশ্লেষণ থেকে আজ আমরা জানব দিল্লির অন্দরমহলে এই নির্বাচন নিয়ে ঠিক কি চলছে। বিগত আঠারো বছর ভারত বাংলাদেশে একটি পরিচিত মুখ দেখে অভ্যস্ত ছিল, আর সেটি হচ্ছে Sheikh Hasina. কিন্তু দুই হাজার চব্বিশের অগাস্টের গণ অভ্যুত্থান সব বদলে দিয়েছে। দিল্লি এখন স্বীকার করে নিয়েছে যে আওয়ামী লীগ আপাতত ক্ষমতার দৃশ্যপটে নেই। ভারতের সাবেক হাই কমিশনার রিভা গাঙ্গুলি দাসের মতে, ভারত এখন বাংলাদেশে যে কোনো মূল্যে স্থিতিশীলতা চায়। ভারতের পররাষ্ট্রনীতিতে এখন ব্যক্তি বা দল নয়, বরং রাষ্ট্রীয় স্থিতিশীলতা প্রাধান্য পাচ্ছে। ভারত এখন এই নতুন বাস্তবতার সাথে মানিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। একসময় বিএনপিকে মনে করা হতো ভারত বিরোধী রাজনীতির কেন্দ্রবিন্দু, কিন্তু দুই হাজার ছাব্বিশের এই সময়ে দাঁড়িয়ে ভারতের থিঙ্ক ট্যাঙ্করা কি বলছেন? ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রীপর্ণা পাঠকের মতে, ভারতের কাছে এখন অপশন কম, তাই তারা বিএনপির ওপর এনার্জি ইনভেস্ট করছে। মজার ব্যাপার হলো, দুই হাজার পঁচিশের মাঝামাঝি থেকে বিএনপি জামাতের সাথে যে দূরত্ব বজায় রেখেছে তা দিল্লিকে আশ্বস্ত করেছে। খালেদা জিয়ার অসুস্থতা ও মৃত্যু পরবর্তী সময়ে নরেন্দ্র মোদীর শোকবার্তা ছিল একটি বড় রাজনৈতিক সংকেত। ভারত এখন বিএনপিকে একটি স্টেবল শক্তি হিসেবে দেখছে। জামাতে ইসলামের রেড লাইন কি মুছে যাচ্ছে? এই পয়েন্টটি সবচেয়ে চমকপ্রদ, যে জামাতকে ভারত সব সময় রেড লাইন বা নিষিদ্ধ অঞ্চল মনে করত, তাদের সাথেও কি এখন তলে তলে কথা হচ্ছে?
আইডিএস এর সিনিয়র ফেলো শ্রুতি পট্টনায়ক জানাচ্ছেন, জামাতের সঙ্গে ভারতের কর্মকর্তা পর্যায়ে যোগাযোগ স্থাপিত হয়েছে। এমনকি জামাতের আমির শফিকুর রহমান নিজেই দাবি করেছেন ভারতীয় কূটনীতিকের সাথে তার সাক্ষাতের কথা। ভারত এখন আর কোনো পক্ষকে বাদ দিতে চাইছে না। রিভা গাঙ্গুলি দাসের ভাষায়, প্রতিবেশীকে তো আর পাল্টানো যাবে না, তাই বিজনেস তো করতেই হবে। পরিবর্তিত পরিস্থিতিতে ভারতের প্রধান দুশ্চিন্তা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা। সবকিছুর ঊর্ধ্বে ভারতের একটি শর্ত, নিরাপত্তা। শেখ হাসিনার আমলে উত্তর পূর্ব ভারতের বিদ্রোহীরা বাংলাদেশে আশ্রয় পায়নি, উল্টো অনুপ চাটিয়া বা অরবিন্দ রাজখোয়াদের ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। দিল্লি স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে, ঢাকায় যে সরকারই আসুক, ভারতের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ করা হবে না। শ্রুতি পট্টনায়ক স্পষ্ট বলছেন, আপনারা পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়ান বা যা খুশি করুন, কিন্তু সেটা যেন ভারতের নিরাপত্তা বিনিময় না হয়। সাবেক রাষ্ট্রদূত সৌমেন রায়ের মতে, ভারত এখন আগের চেয়ে অনেক শক্তিশালী। শিলিগুড়ি থেকে মিজোরাম পর্যন্ত ভারত সামরিকভাবে এতটাই প্রস্তুত যে আগের মতো নিরাপত্তা ঝুঁকি এখন আর নেই। সুতরাং আগামী বারো ফেব্রুয়ারি যে নির্বাচন, শুধু সেটি বাংলাদেশের জন্য নয়, ভারতের পররাষ্ট্রনীতির জন্য একটি অ্যাসিড টেস্ট। ভারত এবার নির্বাচনে নাক গলানোর অভিযোগ থেকে দূরে থাকতে চেয়েছে। তারা অংশগ্রহণমূলক নির্বাচন চেয়েছিল, কিন্তু আওয়ামী লীগ যখন মাঠ থেকে ছিটকে গেল, তখনও ভারত বলেছে যে বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। দিল্লির এখন একমাত্র চাওয়া একটি নির্বাচিত সরকার আসুক, যার জনগণের ম্যান্ডেট আছে এবং যারা এই অঞ্চলের শান্তি বজায় রাখবে। এখন দেখার বিষয়, বাংলাদেশের ক্ষমতার মসনদে দুদিন পরে যে নির্বাচনটা হতে যাচ্ছে, দশ এগারো, মাঝখানে একদিন, দ্বিতীয় দিন পরে দ্বিতীয় দিনে যে নির্বাচনটি হতে যাচ্ছে, সেই নির্বাচনে কে ক্ষমতায় আসে, বিএনপি নাকি জামাত এবং নাকি যৌথ, এগুলো দেখতে হলে আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। এবং ভারতের কূটনৈতিক সমীকরণ সামনের দিনগুলোতে কি হয় সেটিও আমরা দেখবার জন্য নিশ্চয়ই অপেক্ষা করে আছি, আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।